হরে কৃষ্ণ। তো সামনেই আসতে চলেছে উত্থান বা প্রবোধিনী একাদশী ব্রতের বিশেষ উপবাস। তো এই উত্থান বা প্রবোধিনী একাদশী ব্রত 2025 খ্রিস্টাব্দে কবে পালন করা হবে? ক্যালেন্ডারে দেখা যাচ্ছে 1 নভেম্বর শনিবার দিন একাদশী ব্রত। এদিকে সকল ইসকনের ভক্তরা বলছে 2 নভেম্বর রবিবার দিন ব্রত পালন করতে। তাহলে আমরা এখন কোথায় যাব, কোনটা শুনবো, কোনটা সঠিক সিদ্ধান্ত? তো 2025 খ্রিস্টাব্দের এই যে উত্থান বা প্রবোধিনী একাদশী ব্রত, এই মহাত্রিস্পৃশা যুক্ত দ্বাদশী, হ্যাঁ, যুক্ত একাদশী, এটা খুব কম আসে। 2025 খ্রিস্টাব্দে যারা আপনারা এই একাদশী ব্রত সকলে পালন করবেন তারা অত্যন্ত ভাগ্যবান, কারণ এই একাদশী ব্রত সবসময় আসে না। তিনটে তিথি একসাথে যুক্ত হলে তবেই কিন্তু এই একাদশী ত্রিস্পৃশ্যা একাদশী ব্রত হয়। অর্থাৎ ব্রাহ্মমুহূর্ত কাল থেকে সকাল সময়টুকু থাকবে একাদশী তিথি, সারা দিন থাকবে দ্বাদশী তিথি, এবং অবশেষে ত্রয়োদশীতে গিয়ে এটি পালন করতে হবে। মানে বুঝতে পেরেছেন? সেই জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। বিশুদ্ধ চান্দ্রপঞ্জিকা অনুযায়ী এই উত্থান বা প্রবোধিনী একাদশী ব্রত পালন করা হবে 2 নভেম্বর রবিবার দিন। এ বিষয়ে কোনো সংশয় থাকার কথা না। আমরা পূর্বে এই উত্থান বা প্রবোধিনী একাদশী ব্রতের বিশেষ ভিডিও আমরা আমাদের চ্যানেলে আপলোড করেছি, আপনারা ওইখানে সবিস্তারে আলোচনা করা হয়েছে এই ত্রিস্পৃশ্যা একাদশী ব্রত পালন করবার গুরুত্ব কি, কেন এই ত্রিস্পৃশ্যা একাদশী ব্রত আসে, এই একাদশী ব্রত পালন করলে কি কি লাভ, কি কি বেনিফিট আপনারা পাবেন, সকল বিষয় আমাদের পূর্বের ভিডিওতে আলোচনা করা আছে, আপনারা অবশ্যই শ্রবণ করে নেবেন। কেমন? এই ভিডিওতে পুনরাবৃত্তি আর করছি না। তো এই ভিডিওতে আমরা বিশেষভাবে এই উত্থান বা প্রবোধিনী একাদশী ব্রতের বিশেষ মাহাত্ম্য কথা আলোচনা করব এবং কিভাবে এই ব্রত পালন করবেন সংক্ষেপে আমরা বলবো। তো এই 2 তারিখ রবিবার দিন এই উত্থান বা প্রবোধিনী একাদশী ব্রত আপনারা সকলে পালন করছেন। বিশেষ করে যারা নির্জলা পালন করতে পারবেন না, সজলা বা সফলা বা আপনি অনুকল্প গ্রহণ করে এই ব্রত পালন করেন, বিশেষ করে তাদের উদ্দেশ্যেই বলছি, আপনারা অবশ্যই মধ্যাহ্ন পর্যন্ত কিন্তু উপবাস থাকবেন। 12টার পর, দুপুর 12টার পর তারপরে আপনি অনুকল্প বা সফলা বা ফলমূলাদি গ্রহণ করতে পারেন, বা আপনি যদি জল খেয়ে করেন তাহলে জল গ্রহণ করতে পারেন, কেমন? বা আপনি যদি জল খেয়ে থাকেন তাহলে জল গ্রহণ করতে পারেন। কেন মধ্যাহ্ন পর্যন্ত উপবাস থাকতে হবে? কেননা পরম আচার্য শ্রীল গৌরকিশোর দাস বাবাজির তিরোভাব তিথি, সেই জন্য মধ্যাহ্ন পর্যন্ত, দুপুর 12টা পর্যন্ত আপনারা সকলে উপবাস পালন করে তারপরে আপনি যদি না পারেন তাহলে আপনি অনুকল্প গ্রহণ করতে পারেন। কেমন? তো কিভাবে একাদশী ব্রত পালন করবেন? যারা আপনারা আমিষ দ্রব্য গ্রহণ করেন, প্রথম কথা এটি Kartik Maas, নিয়ম সেবার মাস, দামোদর মাস। অধিকাংশ মানুষই কিন্তু যারা আমিষ দ্রব্য গ্রহণ করেন তারা কিন্তু আমিষ বর্জন অলরেডি করে ব্রত পালন করছেন, অলরেডি শেষের দিকে দামোদর মাস চলছে। তো আপনারা অবশ্যই কিন্তু, অবশ্যই অবশ্যই কিন্তু সর্বপ্রকারের আমিষ দ্রব্য বর্জন করে কিন্তু এই ব্রত পালন করবেন। বি কেয়ারফুল, কোনোভাবেই এই মাসে এই আমিষ দ্রব্য গ্রহণ করবেন না, ডেড বডিগুলো আর আহার করবেন না, অনেক হয়েছে, আর আহার করবেন না এই ডেড বডিগুলো। এগুলোকে বর্জন করে কিন্তু ব্রত পালন করবেন। কেমন? বিশেষ করে এই একাদশী ব্রত পালন করতে গেলে একাদশীর আগের দিন পরের দিন সম্পূর্ণরূপে সর্বপ্রকারের আমিষ দ্রব্য বর্জন করে কিন্তু ব্রত পালন করতে হবে, তবেই ব্রতের ফল পাবেন, আদারওয়াইজ ব্রতের কোনো ফল বুঝতে পারবেন না। কেমন? তো আপনারা সর্বপ্রকার আমিষ দ্রব্য, নেশা, অবৈধ নারী পুরুষ সঙ্গ, দ্রুতক্রিয়া এগুলো বর্জন করে, সমস্ত প্রকারের পাপ কাজ বর্জন করে কিন্তু এই ব্রত পালন করতে হবে। ব্রতের আগের দিন ভগবানের শ্রীচরণ কমলে তুলসী পত্রে চন্দন লেপন করে সংকল্প করবেন, সুগন্ধি পুষ্প নিবেদন করবেন যে একাদশং নিরাহার স্থিত অহম অপরিহনি ভক্ষামি পুণ্ডরীকাক্ষ শরণং মে ভাবা অচ্যুত। একাদশং নিরাহার, যদি এখানে আপনি নিরাহার না থাকতে পারেন তো সফলা করলে আপনি একাদশং ফলাহার, একাদশং জলাহার করতে পারেন। তো এইভাবে আপনি যেটা যেভাবে পারবেন সেভাবে সংকল্প করবেন এবং এই দিন তাড়াতাড়ি খাওয়া দাওয়া করে দাঁতটা মেজে শুতে চলে যাবেন। পরের দিন ব্রাহ্মমুহূর্তে ঘুমতে করবেন। যদি নিকটবর্তী স্থানে গঙ্গা নদী থাকে গঙ্গা স্নান করবেন, না থাকলে আপনার নিজস্ব স্নান এলাকায় স্নান করবেন। তিনবার জলকে হাতে করে গঙ্গা গঙ্গা বলে স্নান করবেন, শুদ্ধ বস্ত্র পরিধান করবেন, হ্যাঁ, দ্বাদশ সঙ্গে তিলক করবেন, আচমন করবেন, মঙ্গল আরতি করবেন, শাস্ত্রীয় গ্রন্থাবলী ভগবদ গীতা, লীলা পুরুষোত্তম শ্রীকৃষ্ণ, শ্রীমদ্ ভাগবতম, চৈতন্য চরিত্র এই সমস্ত আদি গ্রন্থাবলী পড়বেন। ভগবানের নাম জপ করবেন বেশি বেশি সংখ্যক, অধিক অধিক সংখ্যক জপ করবার চেষ্টা করবেন। যারা আপনারা 16 মালা জপ করেন অন্তত কমপক্ষে 25 মালা জপ করবার চেষ্টা করবেন। যারা 3 মালা 4 মালা করে জপ করেন তারা অবশ্যই এই একাদশীতে বেশি বেশি করে জপ করবেন। কেমন? তো এইভাবে আপনি জপ করুন, দিনটিকে অতিবাহিত করুন। আপনার নিকটবর্তী স্থানে যদি কোনো ইস্কন মন্দির থাকে সেখানে গিয়ে দিনটিকে অতিবাহিত করতে পারেন। সন্ধ্যার সময় আপনি সেখানে যুক্ত হতে পারেন, দামোদর অষ্টকম কীর্তন করা হয়, হ্যাঁ, সেখানে হরিনাম করা হয়, সেখানে আপনি যুক্ত হতে পারেন, আপনি শ্রবণ করতে পারেন অথবা নিজেও পাঠ করতে পারেন। কেমন? আর এই দিন কি খাবেন আগেই বলে দিলাম, যদি নির্জলা করতে পারেন ভালো, না হলে সজলা করবেন, না হলে সফলা করবেন। তিনটেই অপারগ হলে লাস্ট প্রক্রিয়া সেটা হচ্ছে অনুকল্প বিভিন্ন রকমের কাঠবাদাম, বাদাম, সাবু, সাবুর ভুনা, সাবুর পায়েস, আপনি কাঁচকলা আলু পেঁপে দিয়ে, মিষ্টি আলু দিয়ে, হ্যাঁ, এইগুলো দিয়ে আপনি রসা করতে পারেন। হ্যাঁ, পাঁচফোড়ন চলবে না, হ্যাঁ, সরষের তেল চলবে না, রিফাইন তেল চলবে না, বিশুদ্ধ ঘি বা সানফ্লাওয়ার দিয়ে করতে হবে, পাঁচফোড়ন চলবে না। এগুলোকে জিরা ফোড়ন দিতে পারেন, কেমন? তো এইগুলো দিয়ে আপনি রসা করে আপনি ভগবানকে নিবেদন করে আহার করুন, তাও ব্রত পালন করুন। সকলকে পালন করতে হবে, 8 থেকে 80 সকলকে ব্রত পালন করতে হবে, হ্যাঁ, এইভাবে বলা হয়েছে। তো এইভাবে আপনি ব্রত পালন করুন এবং অন্যকে পালন করবার জন্য উৎসাহিত করুন এবং পরের দিন নির্ধারিত সময়ের মধ্যে পঞ্চবিংশতি কৃষ্ণপ্রসাদ গ্রহণ করে অবশ্যই ব্রতের কিন্তু পালন সম্পূর্ণ করবেন, অর্থাৎ ব্রত ভঙ্গ করবেন, কেমন? তো ব্রত পালন করবার পরে ব্রতের পালনের সময় আপনি বলবেন অজ্ঞানতিমিরান্ধস্য ব্রতনারায়ণ কেশব প্রসিদ্ধ সমকনাথ জ্ঞানদৃষ্টি প্রদভব, এই মন্ত্রটি বলে ব্রতের পালন করবেন। তো এখন আমরা আসব এই উত্থান বা প্রবোধিনী একাদশীর বিশেষ মাহাত্ম্য কথা। তাই আপনারা অত্যন্ত ধৈর্য ধরে এই মাহাত্ম্য কথা শ্রবণ করুন, কেমন? হরে কৃষ্ণ, হরে কৃষ্ণ। তো উত্থান বা প্রবোধিনী একাদশীর মাহাত্ম্য কথা স্কন্দ পুরাণে ব্রহ্ম নারদ সংবাদে বর্ণনা করা হয়েছে। মহারাজ যুধিষ্ঠির একদিন বললেন ভগবান পুরুষোত্তমকে, হে পুরুষোত্তম, Kartik মাসের শুক্লপক্ষের একাদশীর নাম কৃপাপূর্বক আমার কাছে বর্ণনা করুন। শ্রীকৃষ্ণ বললেন, হে রাজন, Kartik মাসের শুক্লপক্ষের একাদশী উত্থান বা প্রবোধিনী নামে খ্যাত। প্রজাপতি ব্রহ্মা পূর্বে নারদের কাছে এই একাদশীর মহিমা কীর্তন করেছিলেন। এখন তুমি আমার কাছে সে কথা শ্রবণ করো। দেবর্ষি নারদ প্রজাপতি ব্রহ্মাকে বললেন, হে মহাত্ম, যে একাদশীতে ভগবান শ্রী গোবিন্দ শয়ন থেকে জেগে ওঠেন, সেই প্রবোধিনী বা উত্থান একাদশীর মহিমা সবিস্তারে আমার কাছে কীর্তন করুন। ব্রহ্মা বললেন, হে নারদ, উত্থান একাদশী যথার্থ পাপনাশিনী, পুণ্যবর্ধিনী, মুক্তি প্রদায়িনী। এই একাদশী ব্রত নিষ্ঠার সাথে পালন করলে 1000 অশ্বমেধ যজ্ঞ ও শত শত বাজপেয় যজ্ঞের ফল অনায়াসে লাভ করা যায়। জগতের দুর্লভ বস্তু প্রাপ্তির কথা আর কি বলবো। এই একাদশী ভক্তিপরায়ণ ব্যক্তিকে ঐশ্বর্য, প্রজ্ঞা, রাজ্য সুখ প্রদান করে। এই ব্রতের প্রভাবে পর্বত সমান পাপ রাশি বিনষ্ট হয়ে যায়। যারা একাদশীতে রাত্রি জাগরণ করেন তাদের সমস্ত পাপ ভস্মীভূত হয়। শ্রেষ্ঠ মুনিগণ তপস্যা দ্বারা যে ফল লাভ করেন, এই ব্রতের উপবাসে তা পাওয়া যায়। যথাযথভাবে এই ব্রত পালন করলে আশাতীত ফল লাভ করা যায়, কিন্তু অবিধিতে উপবাস করলে স্বল্প মাত্র ফল প্রাপ্তি হয়। যারা এই একাদশীতে ধ্যান করেন তাদের পূর্বপুরুষেরা স্বর্গে আনন্দে বসবাস করেন। এই একাদশী উপবাসের ফলে ব্রহ্মহত্যাজনিত ভয়ঙ্কর নরক যন্ত্রণা থেকে নিস্তার পেয়ে বৈকুণ্ঠ গতি লাভ হয়। অশ্বমেধ যজ্ঞের দ্বারাও যা সহজে লাভ হয় না, তীর্থে স্বর্ণ প্রভৃতি দান করলে যে পুণ্য অর্জিত হয়, এই উপবাসে রাত্রি জাগরণে সেই সকল অনায়াসে লাভ করা যায়। যিনি সঠিকভাবে উত্থান একাদশী ব্রতের অনুষ্ঠান করেন তার গৃহে ত্রিভুবনের সমস্ত তীর্থ এসে উপস্থিত হয়। হে নারদ, বিষ্ণুর প্রিয়তমা এই প্রবোধিনী একাদশীর উপবাস করলে সর্বশাস্ত্র জ্ঞান তপস্যায় সিদ্ধিলাভ করে চরমে মুক্তি লাভ করা যায়। যিনি সমস্ত লৌকিক ধর্ম পরিত্যাগ করে ভক্তি ভরে এই ব্রতের উপবাস করেন তাকে আর পুনর্জন্ম করতে হয় না। এমনকি মন ও বাক্যের দ্বারা অর্জিত পাপরাশি শ্রী গোবিন্দর অর্চনে বিনষ্ট হয়ে যায়। হে বৎস, এই ব্রত শ্রদ্ধা সহকারে শ্রী জনার্দনের উদ্দেশ্যে স্নান, দান, জপ, কীর্তন ও হোমাদি করলে অক্ষয় ফল লাভ হয়। যারা উপবাসের দিনে শ্রীহরির প্রতি ভক্তি ভরে দিন যাপন করেন তাদের পক্ষে জগতে দুর্লভ বলে আর কিছুই। চন্দ্র ও সূর্যগ্রহণে স্নান করলে যে পুণ্য অর্জিত হয়, এই উপবাসে রাত্রি জাগরণ করলে তা সহস্র গুণ স্বীকৃতি লাভ হয়। তীর্থে স্নান, দান, জপ, হোম, ধ্যান আদির ফলে যে পুণ্য সঞ্চিত হয়, উত্থান একাদশীর না করলে তা সমস্ত নিষ্ফল হয়ে যায়। হে নারদ, শ্রী হরিবসরে শ্রী জনার্দনের পূজা বিশেষ ভক্তি সহকারে করবে, তা না হলে শত জন্মার্জিত পুণ্য ফলও বিফল হয়ে যায়। হে বৎস, যিনি কার্তিক মাসে সর্বদা ভাগবত শাস্ত্রী অধ্যয়ন করেন তিনি সর্বপাপ মুক্ত হয়ে সমস্ত যজ্ঞের ফল লাভ করেন। ভগবান শ্রী হরি ভক্তিমূলক শাস্ত্র পাঠে অত্যন্ত সন্তুষ্ট হন, কিন্তু দান, জপ, যজ্ঞাদির দ্বারা তেমন প্রীত হন না। এই মাসে শ্রী বিষ্ণুর নাম, গুণ, রূপ আদি লীলাদি শ্রবণ কীর্তন অথবা শ্রীমদ্ ভাগবতম আদি শাস্ত্রীয় গ্রন্থ পাঠের শত শত গোদানের ফল অচিরেই প্রাপ্ত হওয়া যায়। অতএব হে মুনিগণ, কার্তিক মাসে এই সমস্ত গৌণকর্ম বর্জন করে শ্রী কেশবের সামনে হরিকথা শ্রবণ কীর্তন করা অবশ্যই কর্তব্য। কোনো ব্যক্তি যদি ভক্তি সহকারে এই মাসে ভক্ত সঙ্গে হরিকথা শ্রবণ কীর্তন করেন তবে তার শতকুলকে উদ্ধার করতে প্রাপ্ত হয়। হাজার হাজার অশ্বমেধ যজ্ঞ, হাজার হাজার দুগ্ধবতী গাভী দানের ফল অনায়াসে লাভ করা যায়। এই মাসে পবিত্রভাবে শ্রীকৃষ্ণের রূপ গুণাদির শ্রবণ কীর্তনে দিন যাপন করলে তার আর পুনর্জন্ম হয় না। এই মাসে বহু ফল, মূল, ফুল, অগরু, কর্পূর, চন্দন দিয়ে শ্রীহরির পূজা করা অবশ্যই কর্তব্য। সমস্ত তীর্থ ভ্রমণ করলে যে পুণ্য সঞ্চয় হয়, উত্থান একাদশী শ্রীকৃষ্ণের পাদপদ্মে অর্ঘ্য প্রদানে তার কোটিগুণ স্বীকৃতি অর্জিত হয়। শ্রবণ, কীর্তন, স্মরণ, বন্দাদি নবমিতা ভক্তির সঙ্গে তুলসীর সেবার জন্য যারা বীজ রোপণ ও জলসেচন ইত্যাদি করেন তারা মুক্তি লাভ করে বৈকুণ্ঠবাসী হন। হরিবল। যে নারদ সহস্র সুগন্ধি পুষ্পে দেবতার অর্চনে বা সহস্র সহস্র যজ্ঞ ও দানে যে ফল লাভ হয়, এই মাসে শ্রীহরির মাত্র একটি তুলসী পাতা শ্রী ভগবানের চরণ কমলে অর্পণ করলে তার অনন্ত কোটি গুণ ফল লাভ হয়। এইভাবে শাস্ত্রে এই উত্থান বা প্রবোধিনী একাদশীর বিশেষ মাহাত্ম্য বর্ণনা করা হয়েছে। কেমন? তো আপনারা সকলে এই উত্থান বা প্রবোধিনী একাদশী ব্রত পালন করুন অত্যন্ত গুরুত্ব, নিষ্ঠা, ভক্তি সহকারে, এবং অন্যকে পালন করবার জন্য উৎসাহিত করুন। আমাদের এই ভিডিওটিকে সকলের মাঝে পৌঁছে দিন, যাতে সকলে দেখে অনুপ্রাণিত হতে পারে একাদশী ব্রত পালন করবার জন্য।
নিজে পালন করুন, আপনি অন্যকে পালন করবার জন্য উৎসাহিত করুন। আর আমাদের এই ভিডিওর লাস্টে পালনের সময়সীমা দেওয়া থাকবে, টাইম দেওয়া থাকবে, আপনার স্থান অনুযায়ী কখন আপনি পালন করবেন সেটি দেওয়া থাকবে। অবশ্যই আপনি কিন্তু পঞ্চবিংশতি কৃষ্ণপ্রসাদ গ্রহণ করে পালন করবেন। পালন একটি মন্ত্র আছে, সেটি বলে অজ্ঞান তুমি নন্দস্য ব্রতে নারায়ণ কেশব প্রসিদ্ধ সম্মুখনাথ জ্ঞানদৃষ্টি প্রদভব, এই মন্ত্রটি বলে একাদশী ভঙ্গ করবেন, অর্থাৎ পালন করবেন। কেমন? তো আর বিলম্ব করব না। আপনারা যারা এতক্ষণ ধরে ধৈর্য ধরে দেখলেন অবশ্যই আপনাদেরকে ধন্যবাদ জ্ঞাপন করছি। আপনারা এইভাবেই আমাদের Harinam Sankirtan ইউটিউব চ্যানেলের সঙ্গে থাকবেন। ভিডিওটি ভালো লাগলে বেশি বেশি করে শেয়ার করে দিন সকলের মাঝে। আর আপনি ব্রত পালন করুন, অন্যকে পালন করবার জন্য উৎসাহিত করুন। আর আমাদের চ্যানেলে প্রথমবার এসে আপনি থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নোটিফিকেশন বেল আইকনটিকে অল করে দিন। আর যারা প্রতিনিয়ত চ্যানেলটি দেখছেন এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করেননি, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নোটিফিকেশন বেল আইকনটিকে অল করে দিন। আর বিলম্ব করবেন না। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সদা কৃষ্ণ ভাবনাময় হয়ে থাকবেন। জগৎগুরু শ্রীল প্রভুপাদ কি জয়, নিতাই গৌর সীতানাথ প্রেমানন্দের হরি হরি বল।